দেখে নিচ্ছি এই আসলের অন্যতম প্রতিযোগী জুয়াইরিয়া আমের নজুম কিশোরগঞ্জ নিউ আদর্শ নুরানী হাফিজিয়া মাদ্রাসা শিক্ষার্থী জুয়াইরিয়া আমের নুজুম ওয়ালাইকুম আসসালাম জুয়াইরিয়া আমের নজম ভালো আছো কোয়ার্টার ফাইনাল সামনে আজকে ভালো করতে পারলে কিন্তু তুমি চলে যাবে মা জন অনেক দ মার জন্য প্রশ্ন আউবি হি সেতন রজিম মিলে রহন রহম কম আসালনে ফুম রসু মিকুমদ বিলে ন বিমিললে রহমেন مَا أَرْسَلْنَا فِيكُمْ رَسُولًا مِنْكُمْ يَتْلُو عَلَيْكُمْ آيَاتِنَا يَتْلُو عَلَيْكُمْ آيَاتِنَا وَيُزَكِّيكُمْ وَيُعَلِّمُكُمُ الْكِتَابَ وَالْحِكْمَةَ وَيُعَلِّمُكُمُ الْكِتَابَ وَالْحِكْمَةَ وَيُعَلِّمُكُم ما لم تكونوا تعلمون فاذكروني اذكركم واشكروا لي ولا تكفرون يا ايها الذين امنوا استعينوا بالصبر والصلاه إن الله <ترجمة> مع الصابرين، <applause> ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات، بل أحياء ولكن لا تشعرون، ولنبلون فتمسكنكم بشيء من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين

মাসা অনেক চমৎকার তেলাওয়াত করেছো তুমি এই পর্বে এসে আমি খুব স্যাটিসফাই হয়েছি তোমার তেলাত শুনে তুমি তেলত যা তেলাত নকল করেছো বিশ্ববিখ্যাত হাফেজ এবং শেখ শেখ মাসারি আল অনেক চমৎকার তেলোয়াত করে উনি আজহারিও তো তোমার তেলাওয়াত আজকে অনেক সুন্দর হয়েছে বাকি এই পর্বে এসে সামান্য কিছু তোমার এই ভুল রয়েছে এগুলো ভুলো বলা যায় না এগুলোর জন্য সামনে তোমার যাওয়াটা কঠিন হয়ে যাবে এই জন্য বলতেছি

জুয়াইরা আমিন নুজুম চলো আমরা একটু শুনে আসি তোমার জন্য দোয়া চেয়ে আসি আমাদের মালনা আবু নাইমের কাছ থেকে প্লিজ এই প্রিয় বন্ধুর তেলাবাদ কেমন লেগেছে অত্যন্ত চমৎকার ছিল সারা দিন এই এসির ভিতরে থাকলে পরে যেটা হয় একটু ভেঙে গেছে গলা আমরা বিশ্বাস করি আমাদের বিচারকগণ তোমাকে ভালো করবেন ইনশাআল্লাহ আগামী দিনে তুমি আরো ভালো করবে জি নিশ্চয়ই জুয়াইরা আমিন নুজুম ভয় পাবার কিছু নেই ফাইনালের জন্য প্রস্তুতি গ্রহণ করো দেখা যাক ফলাফল কি হয় মঞ্চে রয়েছে আপনারাও শোনার জন্য প্রস্তুত এদিকে প্রস্তুত বিচারক প্যানেল থেকে এবং অতিথি প্যানেল নিশ্চয়ই আপনারা প্রস্তুত রয়েছেন শোনার জন্য কোন বন্ধু চারজন যাচ্ছে কোয়ার্টার ফাইনালে হ্যাঁ এটাই জানিয়ে দিচ্ছি আমাদের এই রাউন্ড থেকে কোয়ার্টার ফাইনালে যাচ্ছে প্রথম কোয়ার্টার ফাইনালিস্ট বালিকা তার নাম হচ্ছে জুরাইয়া আমিন তবে আরো ভালো করতে হবে ঠিক আছে কোয়ার্টার ফাইনালে তোমার সাথে কি দেখা হচ্ছে ভালো করে প্রস্তুতি নাও